You're a good soldier, choosing your battle. Pick yourself up and dust yourself off and back in the saddle. You're on the front line, everyone's watching. You know it's serious, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you got it all, believe it.
দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপের থিম সং গেয়েছিলেন কলম্বিয়ার জনপ্রিয় সঙ্গীতশিল্পী শাকিরা। ২০১০ সালের পর আবারও কোনো আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টের গান গাইতে যাচ্ছেন এই শিল্পী। আগামী ২১শে জুন থেকে পর্দা উঠতে যাচ্ছে এবারের কোপা আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াইয়ের। এই টুর্নামেন্টের সকল ম্যাচ কভারেজের স্বত্ব পেয়েছে টেলিভিসা ইউনিভিশন টিভি নেটওয়ার্ক। কভারেজের জন্য অফিসিয়াল সং হিসেবে থাকছে বিশ্ববিখ্যাত পপ তারকা ৪৭ বছর বয়সী শাকিরার পুন্তেরিয়া গানটি, যেখানে তিনি গেয়েছেন ৩২ বছর বয়সী মার্কিন পপ তারকা কার্ডি বির সঙ্গে। শাকিরার রেকর্ড লেবেল সনি মিউজিকের একজন মুখপাত্র জানান, অনেক মিডিয়া ভুলভাবে এটি প্রচার করছে যে শাকিরার গানটি কোপা আমেরিকার অফিসিয়াল থিম সং, কিন্তু গানটি কোপা আমেরিকার অফিসিয়াল থিম সং নয়, তবে ম্যাচ কভারেজের অফিসিয়াল সং এটা। মঙ্গলবার নিউ ইয়র্ক সিটির ইউনিভিশন নেটওয়ার্ক গ্রুপের প্রেসিডেন্ট ইগনাসিও মেয়ারকে সঙ্গে নিয়ে নিজেই এই ঘোষণা দেন কলম্বিয়ান এই পপ তারকা শিল্পী। তিনি বলেন, এটি বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফুটবল ইভেন্ট, কারণ আমরা জানি যে এই গানটি বিশ্বজুড়ে ভক্তদের জন্য এই গ্রীষ্মের সঙ্গীত হতে চলেছে। এটি আমাদের সংস্কৃতি এবং আমাদের সঙ্গীতের শক্তি। আমেরিকান র্যাপার কার্ডি বির সঙ্গে নিয়ে গাওয়া গানটি মার্চের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন শাকিরা। গানটি বেছে নেওয়া হয়েছে শাকিরার লাস মুজেরেস ইয়ানো লোরানের অ্যালবাম থেকে। গানটি কোপা আমেরিকার সং হিসেবে বেছে নেওয়ার কারণ ফুটবলে সবকিছুই লক্ষ্য, একটি পাসে, একটি শটে, একটি সেভে, গোলের মুখোমুখি হওয়া ও নির্ভুলতা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাউথ আমেরিকা ও কনকাকাফ অঞ্চলের ১৬টি দেশের জাতীয় দলের অংশগ্রহণে আগামী ২০শে জুন থেকে ১৪ জুলাই কোপা আমেরিকার ইভেন্টটি মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত হবে। গত ২২শে মার্চ পুয়েন্তিয়া গানটি রিলিজ পায়, যা শাকিরার সর্বশেষ অ্যালবাম। শাকিরার গান ফুটবল আসরের সঙ্গে জড়িত হওয়া ঘটনা এটাই প্রথম নয়। শাকিরার বিখ্যাত গান Waka Waka the Times for Africa ২০১০ সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে অনুষ্ঠিত বিশ্বকাপ ফুটবলের অফিসিয়াল থিম সং ছিল।
আগামী এক মাস এই গানটি সকলের মুখে মুখে শোনা যাবে। আগামী 20শে জুন আর্জেন্টিনা ও কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারের কোপা আমেরিকার, যা চলবে 14 জুলাই পর্যন্ত। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।